দিনের শেষ অংশে খেলা শেষ হওয়ার আগ মুহূর্তে Virat Kohli র উইকেটটা ভারতের জন্য মোটেও কাঙ্ক্ষিত ছিল না। আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রোর বুঝতে ভুল হওয়ার কারণে আউট হতে হয়েছে Virat Kohli কে। বাংলাদেশি স্পিনার মেহেদী হাসান মিরাজের বল হিট করেছিল Virat Kohli র প্যাডে। এরপর বাংলাদেশি ক্রিকেটাররা আবেদন করলে তাতে সাড়া দেন অনফিল্ড আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো। রিচার্ড ক্যাটেলব্রো আঙুল তুলে দিলে রিভিউ নিতে সতীর্থের দিকে এগিয়ে যান Virat Kohli, কিন্তু শুভমান গিল তাতে সাড়া দেননি, যার ফলে মাঠ ছাড়েন Virat Kohli. পরে দেখা গেল বলটি তার প্যাডে স্পর্শ করার আগে ব্যাট ছুঁয়েছে, অর্থাৎ এলবিডব্লিউ না। Virat Kohli উইকেট হারিয়েছেন আম্পায়ারের ভুলে। এর আগ পর্যন্ত বাংলাদেশের উপর দাপট দেখিয়েছে ভারত। একদিনে বাংলাদেশকে কেবল 149 রানে অল আউট করে দিয়েছে টিম ইন্ডিয়া। ভারতের প্রথম ইনিংসে 376 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে কেবল 149 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। ভারতের হয়ে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন Jasprit বুমরা। 4 উইকেট পেয়েছেন ভারতীয় এই পেসার। 11 ওভার বোলিং করে 50 রান দিয়েছেন তিনি। এছাড়া মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, রবীন্দ্র জাদেজারাও ছিল দুর্দান্ত। নিজেদের প্রথম ইনিংসের ব্যাটিংয়ের শেষ অংশে রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্র আশ্বিনের ব্যাটে এসেছে রান। সেঞ্চুরিয়ান রবিচন্দ্র আশ্বিন দ্বিতীয় দিনে কেবল 10 রান যুক্ত করতেই আউট হয়েছেন 113 রান করে। ভারত নিজেদের স্কোর বোর্ডে জড়ো করেছে 376 রান। দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় দিন শেষে ভারতের স্কোর বোর্ডে উঠেছে 81 রান। 3 উইকেট হারিয়ে 81 রান করেছে ভারত। তৃতীয় দিনে 7 উইকেট হাতে রেখে মাঠে নামবে টিম ইন্ডিয়া। এখনই ভারতের লিড দাঁড়িয়েছে 308 রানে।